পায়ের তালুতে চুমা দিতেন না। মা জিজ্ঞেস করতো, পায়ের তালুতে চুমা? কে বলছে তোমাকে পায়ের তালুতে চুমা দেই? আমি তো দেখতেছি পায়ের তালুতে চুমা দিতেছিস। আমি আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি। প্রত্যেক সন্তানের জান্নাত তো ঘরের ভিতরে। কই ঘরে? প্রত্যেক সন্তানের জান্নাত তো ঘরের ভিতরে। প্রত্যেক নারীর জান্নাত তো আঁচলে। কই আঁচল চিনেন? আগে, এখন তো শাড়ি টাড়ি পরে না, ঠিক না? আগে তো শাড়িই পরতো, ঠিক না? এই জন্য আঁচল বলতো, ঠিক না? বিলকুল আঁচলে। যুবকের জান্নাত তো হাতের মুঠায়, গরিবের জান্নাত তো বিলকুল পায়ের কাছে, শুধু জুইকা নিলেই হয়। আমি প্রমাণ দিতে পারতাম যদি সময় থাকতো। গরিবের জান্নাত বিলকুল পায়ের কাছে। মুসলমান হিসাবে তো অস্তিত্বই দিলেন, শুধু ইমানটাকে ধরে রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা রাখা, তারপরে আল্লাহ ঘোষণা দিতেছেন, মুতু আদখুলু জান্নাতা রাব্বিকুম, মরো আর সিধা জান্নাতে ঢুকো। আফসোস তো লাগে যখন গ্রামগঞ্জে আসি, অজয় পাড়াগায় আসি, তখন বড় আফসোস লাগে। গুলশান গেলে তেমন আফসোস লাগে না যে ওরা তো দুনিয়া পাইছে, আখেরাত পাকান না পাক। অজয় পাড়াগায় যখন আসি তখন বড় আফসোস লাগে যে এরা তো একটা ভালো রাস্তা পর্যন্ত পাইল না, একটা ভালো বাড়ি পর্যন্ত পাইল না। হায়, চোখে দেখলে তো মনে হয় জান্নাতও পাইল না। পরিবেশ তো বলে না যে জান্নাত পাইল, পরিবেশ তো বলে না জান্নাত পাইল। রাগ হলো না, আমি কোনো ইনসাল্ট করতেছি না। বলো গুলশানের তুলনায় এই গ্রাম কেমন? বড় অজয় পাড়াগায় গ্রাম না? রাস্তাটা পর্যন্ত কাঁচা, ঠিক না? দুটা ইট পর্যন্ত বিছানো নাই, ঠিক না? হ্যাঁ, তাইলে পাইলাম তো পাইলাম কি? বর্ষাকালে এখনো তো মনে হয় এক হাঁটু কাদা হয় না, হয় না? কাদা পাড়াই আসতে হয়, কাদা পাড়াই যেতে হয়, ঠিক না? জুতা মনে হয় বর্ষাকালে ওই পাকা রাস্তায় যায় পড়তে হয়, আবার।
পাকা রাস্তার থেকে খুইলা ঘরে আইসা পাও ধুইয়া আবার পড়তে হয়, ঠিক না? তারপরও যদি জান্নাত না পাইলাম, তাহলে দুনিয়ায় পাইলাম তো পাইলাম কি? কোরআন তো এটাই বলে, আরাযিতুম বিল হায়াতিদ দুনিয়া, এতটুক পাই হারায় গেলা, এই কাঁচা রাস্তা পাই জান্নাতের সোনার রাস্তা বুইলা গেলা, এই টিনের ঘর পাই জান্নাতের সোনার উপর ঘর বুইলা গেলা, এই সামান্য শাকসবজির খাওয়া পাই জান্নাতের এক এক বৈঠকে 70-70 হাজার আইটেমের খাওয়া ভুলা গেলা, দুনিয়ার সামান্য অল্প দামের জ্যাকেট স্যাকেট পাইয়েই জান্নাতের ডেলি 70-70 জোড়া কাপড় বুলা গেল, মা বোনরও জান্নাতের লেহেঙ্গা বুলা গেল, সামান্য একটু নেটের চুলের স্টাইল পায়া জান্নাতের শারীরিক 10টা গুণ ভুলা গেল। জান্নাতে তো তোমাকে 10টা গুণ দিয়া ঢুকাবে। আলা তৌলি আদম সিত্তুনা জিরাআ, 120 ফিট লম্বা। যে মৃত্যু একদিন অবধারিত, মৃত্যু অবধারিত, মরতে হবে, ঠিক না? সত্য তো? বিশ্বাস করি না করি না? তাইলে প্রশ্ন হলো, মৃত্যু যখন অবধারিত, আর মৃত্যু কার কখন হবে এটাও কেউ জানে না। বয়স্ক আগে মরবে না যুবক আগে মরবে, না বাচ্চা আগে মরবে, নারী আগে মরবে না পুরুষ আগে মরবে, এটাও কেউ জানে না। গুগলও জানে না। গুগল তো সব দেয় আমাদেরকে, সব দেয় না? যা চাই তাই দেয়, ঠিক না? নাচ চাইলে নাচ দেয়, গান চাইলে গান দেয়, বাকিগুলা বললাম না আর কি, যেটা চাই ওইটাই দেয়, ঠিক না? কিন্তু কে কখন মরবে গুগল এটা দিতে পারে? কোনো মেশিন আসে নাই। হাসানের জন্য না, বাবানের জন্য, চিন্তা করার জন্য। সবাই বিশ্বাস করি মউত অবধারিত, কার কখন আসবে কেউ জানি না।
কে কখন আসবে, মৌত কখন আসবে কেউ জানি না। ভালো মতে কিন্তু ধ্যান দিয়া, সময় কিন্তু অল্প, যদিও নির্ধারিত সময় আসা হয় নাই যেই কোনো কারণবশত, ঠিক আছে, কেননা রাস্তাঘাট এটা আমেরিকার মতো না, ঠিক না? বাংলাদেশের রাস্তা আমেরিকার চেয়ে উন্নত না? কি কি বলেন? জ্যামজট। তো যেটা বুঝাইতে চাইতেছি, অল্প সময়, মৃত্যুকে সবাই বিশ্বাস করি, এটা বলি অবধারিত, কিন্তু কে কখন মরবে এটা দুনিয়া জানে না। হতে পারে এই এলাকায়ও লোক পাওয়া যাবে, ডাক্তার বলে দিছিল যে অল্প কয়েকদিন বাঁচবে, কিন্তু সে এখনো বাজারে ঘোরে, কিন্তু ডাক্তার দেখা গেছে কবরে চলে গেছে। পাওয়া যাবে না? যাবে না। কিন্তু আসল কথায় আসি, মৃত্যু যে অবধারিত বিশ্বাস করি, চলে যেতে হবে, কিন্তু আপনার আমার প্রস্তুতি কতটুকু? যুবকও বিশ্বাস করে এই কথা সত্য, এক মিনিটের নাই ভরসা। এটা বাংলাদেশে বাস্তবায়ন হয়েছে, যিনি লেখছে উনি গাইছে, ওর উপরই সত্যায়িত হয়েছে। ফিরোজ শাহী লেখছে, ফিরোজ শাহী স্টেজে গাইছে, আর গাজীপুরের স্টেজে এই গান গাইতে যাই মারা গেছে। এর চেয়ে সত্য আর কি হবে? কিন্তু প্রশ্ন মৃত্যুর না, প্রশ্ন হলো আমার প্রস্তুতি কতটুকু। কেননা বাহাদুরির উৎস তো আল্লাহর দেওয়া। যুবককে যৌবন কে দিছে? যদি যৌবন না দিত, বাহাদুরি দেখাইতো তো দেখাইতো কি করে বলো? সুযোগ ছিল না? ফুল কেউ দিত না ওর থেকে ফুল কেউ নিত। মনে হয় বোঝো নাই, বুঝছে? ফুল কেউ না দিত না ওর কাছ থেকে কেউ ফুল নিত। যুবককে যৌবনের বাহাদুরি কে দিছে? নারীকে নারীত্বের বাহাদুরি কে দিছে? পুরুষকে পুরুষত্বের বাহাদুরি কে দিছে? প্রত্যেক জিনিস যার কাছে যেটা আছে, রত্ন বা বাহাদুরির বিষয়, ওটা কে দিছে?
আল্লাহ তো এটাও বলছে, যেটা দিছি এটার প্রশ্ন উত্তর তোমার কাছ থেকে নিব। লাতুসআলুন্না আনিন নাঈম, এক একটা নেয়ামতের হিসাব নিব। বিদায় মউত যখন অবধারিত, যে কোনো মুহূর্তে চলে যেতে পারি, কিন্তু আমার প্রশ্ন হলো প্রস্তুতি কতটুকু, কতটুকু আমরা প্রস্তুত? কবরের প্রশ্নের জন্য কতটুকু প্রস্তুত? কিয়ামতের মাঠের প্রশ্নের জন্য কতটুকু প্রস্তুত? আল্লাহর যে 24 ঘন্টা নুন খাইতেছি, তুলনায় গুণ বিলকুল গাইতেছি না। আল্লাহর নুন 24 ঘন্টা কাটটা খাই, কার নেয়ামত ভোগ করি? হ্যাঁ, আমি গ্রাম্য ভাষায় বললাম, প্রবাদ বাক্য আছে, যার নুন খাও তার গুণ। কিন্তু এই মজমায় তো একজনও নাই ডেলি 200 বার আল্লাহ বলে। বলুক একজন যে আমি ডেলি 200 বার আল্লাহ বলি। বলুক এক যুবক ডেলি আমি 10 বার আল্লাহ বলি। বলে তো না। দুই চারজন আছে যে ডেলি 10 বার আল্লাহ বলে, অথচ শ্বাস প্রশ্বাস নেই 1,60,000 বার। কত? তো 160 বার তো এমনিই পাও না। হাজারে যদি একবার আল্লাহ বলেন, 100 হাজারে 1 লাখ, এইখানে 100 বার, 60 হাজারে 60 বার, তো 160 বার তো আল্লাহ বলা এমনি পাও না। আপনি শ্বাস নেস 1,60,000 বার। যদি পার লিটার অক্সিজেনের জন্য একবার আল্লাহ বলতাম, ডেলি 550 লিটার অক্সিজেন নেই, তাইলে 1 লিটারে যদি একবার বলতাম, তাহলে এইখানে 550 বার আল্লাহ বলা দরকার ছিল। 36 বার আল্লাহ আমাদের কিডনিকে ডায়ালিসিস করেন কুদরত দিয়া, আমাদেরকে চাঙ্গা রাখার জন্য। চাঙ্গা, চাঙ্গা বোঝো, সুস্থ রাখার জন্য, সবল রাখার জন্য। তাইলে এইখানে 36 বার। এইবার হিসাব করো 160 বার, 550 বার, আর হলো 36 বার, কতবার ডেলি আল্লাহ বলা উচিত ছিল?
আমি যুক্তি দিয়ে বুঝাইতে চাইতেছি, তর্ক না, যুক্তি। যে প্রবাদ বাক্য যদি সত্য হয় যে যার নুন খাই তার গুণ গাই, যার নুন খাও তার গুণ গাও, তো 24 ঘন্টা তো আল্লাহর নুন খাইতেছি, কতটুকু গুণ গাই? তো যেটা আমার কথা শুরু ছিল যে মৌতকে বিশ্বাস করি বটে, মৌত অবধারিত বটে, কে কখন যাবে কেউ জানে না, কিন্তু আমার নারী পুরুষ নির্বিশেষে সবার কাছে ছোট একটা প্রশ্ন, আমাদের প্রস্তুতি কতটুকু? প্রস্তুতি কতটুকু? কবরে তো কেউ মাটি দিবে বটে, কিন্তু কেউ সঙ্গ তো দিবে না। এইখানে যাদের মা বাবা নাই একজনও বলতে পারবে না এই শীতের দিন যখন বিছনায় যায়, ল্যাপটা নিয়ে যখন ঘুমাইতে যায়, কম্বলটা নিয়ে ঘুমাইতে যায়, একজনের মনেও এটা ওঠে না যে হায় মা কবরে কেমন আছে, হায় বাবা কবরে কেমন আছে। এতটুক কথা মনে উচ্চারিত পর্যন্ত হয় না। যদি কারো হয় আমাকে বলেন যে আমার প্রতিদিন বিছনায়